হঠাৎ করেই কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিক থেকে বিদায় নিল অভিনেত্রী Shweta Bhattacharya. সব ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি চ্যানেল কর্তৃপক্ষ থেকে কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালের একটি ছোট ক্লিপ প্রকাশ পায়। সেখানে আমরা দেখতে পাই সিরিয়ালের নায়ক অনিকেত তার ফোন ঘেঁটে একটা ছবি পায়, আর ছবিতে একজন মেয়েকে খুব চেনা চেনা লাগে, আর মেয়ের মুখটা ওড়না দিয়ে ঢাকা। সে ভাবতে থাকে, ওকে আমি কোথাও জানি দেখেছি, কিন্তু এই সব কিছু শ্যামলী প্ল্যান করে অনিকেতের কাছে পাঠাচ্ছে। শ্যামলীকে সাহায্য করছে তার ননদ। বোঝাই যাচ্ছে সামনে জোড়াবাড়িতে আরও বড় ধামাকা টুইস্ট অপেক্ষা করছে। তবে এবার শোনা গেল এই ধারাবাহিক থেকে 5 দিনের ছুটি নিয়েছে অভিনেত্রী Shweta Bhattacharya. শ্যামলী চরিত্রে তাকে হয়তো দু একটা পর্বে নাও দেখা যেতে পারে। অভিনেত্রী Shweta Bhattacharya তার ব্যক্তিগত সমস্যার কারণে এই ধারাবাহিক থেকে ছুটি নিয়েছে। খুব শীঘ্রই অভিনেত্রী আবারও এই সিরিয়ালে ফিরবে। তোমাদের কার কার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি ভালো লাগে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।